Fruit fly সমস্যা যদি বলেন, এই তিনটে আমের মধ্যেই মহাচানকের ফ্রুট ফ্লাই সমস্যা সব থেকে কম। মিষ্টতার দিক থেকে বলেন, এই তিনটে আমের মধ্যে এই তিনটে আমের মধ্যে যদি ফলনের কথা বলেন, সব থেকে ফলন কোনটা হচ্ছে আমাদের ওয়েদারে? যদি তিনটে আমের মধ্যে সব থেকে রোগ পোকার আক্রমণ কম বলেন তাহলে বলবো, এবং এই তিনটে আমের মধ্যে খেতে ভালো যদি অনেস্টলি বলেন তাহলে বলবো। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden এ সবাইকে স্বাগত জানাই। বাংলা মানেই আম প্রিয় একটা জায়গা। আমরা সবাই এই পশ্চিমবঙ্গের বা ভারতের আম খেতে ভীষণ ভালোবাসি। আমরা ছোট থেকেই আমাদের হিমসাগর, ল্যাংড়া, আম্রপলি, মল্লিকা এই ধরনের সুমিষ্ট একটা সুন্দর ঘ্রাণ, সুন্দর ফ্লেভার আম খেয়ে বড় হয়েছি। আমাদের কাছে এই বিদেশি আমগুলো অতটা ভালো লাগে না, কারণ আমাদের ইন্ডিয়ান আমের এই ফ্লেভার এবং মিষ্টতা অনেকটাই মিসিং থাকে। বর্তমানে থাইল্যান্ড বা ইউএসএ, ফ্লোরিডার অনেক আম আমাদের মার্কেটে চলে এসছে এবং সত্যি কথা বলছি, অধিকাংশ আমের স্বাদই আমার খুব একটা ভালো লাগেনি। এর তবে দর্শক বন্ধুরা, কিছু বিদেশি আম রয়েছে যেগুলোর ফ্লেভার এবং স্বাদ এবং কিছু সুন্দর বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলোর জন্য আমরা ছাদ বাগানে কিংবা আমরা কমার্শিয়ালেও সেই আমগুলো ভাবতে পারি। আজকের ভিডিওতে এইরকমই কিছু বিদেশি আমের মধ্যে আমরা কম্পারিজন করব, যেগুলো খুব কমন হয়ে গেছে বিদেশির মধ্যে। সেই আমগুলোর মধ্যে কোনগুলো খেতে ভালো সেগুলোর উপরে আমরা কম্পারিজন নিয়ে আসব। আমরা যত আম রয়েছে থাইল্যান্ড আম, তার মধ্যে তিনটে আমকে আমরা বেছেছি। প্রথমত মহাচানক, দ্বিতীয়ত চাকাপাত, তৃতীয়ত নামডকমাই। এই তিনটে আমের টেস্ট এবং কিছু বৈশিষ্ট্য ভালো রয়েছে। চলুন আজকের ভিডিওতে আমরা এই তিনটে আমের স্বাদ, এদের বৈশিষ্ট্য, ফলন সম্পর্কে বিশদে আলোচনা করি। প্রথমেই এই যে আমটা দেখছেন, এটা মহাচানক। একটু আগেই এই আমটা আমার হাত থেকে পড়ে গেল। এই গাছে এবছর আম হয়েছিল প্রায় তিরিশ পঁয়ত্রিশটা, ম্যাক্সিমামই হনুমান বাবাজি নিয়ে গেছে, কয়েকটা টেস্ট করার জন্য আমাকে দিয়ে গেছে। চলুন এবার কথায় ফিরি। এই মহাচানক আমটা থাইল্যান্ডের একটা হাইব্রিড আম। এটা ইউএসএ একটা আম সানসেট ম্যাঙ্গো এবং থাইল্যান্ডের নাং ক্লানওয়াং, এই দুটো আমের হাইব্রিডের ক্রস পলিনেশনে তৈরি হয় এই mahachanak mango. এটা আমাদের দুই বাংলাতে অধিকাংশ জায়গায় ব্যানানা ম্যাঙ্গো নামে পরিচিত। এই আমটার ফলন প্রচুর পরিমাণে হয় এবং গাছটা লাগানোর দু থেকে তিন বছর পরে থেকে এই গাছে প্রচুর ফল আসতে শুরু করে। এটা ছাদ বাগানেও করা সম্ভব। এটা রেগুলার বেয়ারিং আম এবং খুব ভালো লেগেছে এই আমটা একদম থোকাতে গুচ্ছ আকারে ধরে আমি দেখেছি। মহাচানক আমটার পাকার টাইমটা খুব ভালো, এটা হিমসাগরের পরপর পাকবে, যে জন্য আমার মনে হয়েছে এটা বাণিজ্যিকভাবেও ভালো হতে পারে। এবং আর একটা জিনিস ভালো লাগে, mahachanak mango এটাই রোগ পোকার আক্রমণ অনেক কম, ম্যালফরমেশন বলুন বা অ্যানথ্রাক্স বলুন, এই ধরনের ফাঙ্গাল অ্যাটাক অনেক কম হয়। তো চলুন আমরা আজকে এই মহাচানক আমটা পারি, আমরা পেরে নেব মহাচানক আম। এই আমটা যদি ডাইরেক্ট সানলাইট পড়ে তাহলে এর চমৎকার কালার আসে, কারণ এর মধ্যে থাকা ফ্লোরিডার সানসেট ম্যাঙ্গো, সেটা একটা কালারফুল আমের ভ্যারাইটি। আর এই দেখুন, এটা ডবল লেয়ার ব্যাগ ছিল, সেই জন্য একটা হলুদ ভাব এসছে। এটা যদি একদম সানলাইট পড়তো তাহলে এই আমটা একদম রেডি স্টোন আসে। এই আমগুলো এখনো সম্পূর্ণরূপে পাকেনি, তবে এখনই যদি না হারভেস্ট করি আমগুলো মনে হয় না আর হনুমান বাবাজি আমাদের জন্য রেখে যাবে, কারণ পাশের যে আম বাগানটা আছে এই আম বাগানে অলরেডি আম্রপলির বাগান, এটা আম্রপলি হারভেস্ট করে নেওয়া হয়েছে। এইবার পাশের বাগানে আম পাবে না, এসে এই ছোট ছোট আমগুলো পেট নিয়ে চলে যাবে। সেই জন্য আমরা আজকে হারভেস্ট করে রাখলাম। কয়েকদিন আমরা রুম টেম্পারেচারে রাখবো, তারপরে আমগুলোর টেস্ট রিভিউ আপনাদের সামনে দেব। এরপরে যে আমটা আমরা দেখাবো, দেখুন ওজন দেখুন, সাইজ দেখুন, এটা চাকাপাত বলে আমাদের এখানে পরিচিত, যদিও এর অরিজিনাল নাম ডাং জাকরাপাত বা ইউএন। তবে এই আমটা আমাদের এখানে বিভিন্ন নামে পরিচিত। আমরা <clears throat> বেশিরভাগই চাকাপাত বলে থাকি, কোথাও ডাং জাকরাপাত বলি, কোথাও তাইওয়ান রেড বলা হয়, কোথাও কিং অফ চাকাপাত বলা হয়, আবার কোথাও কোথাও এটাকে বিএন সেভেন বলেও চালিয়ে দেওয়া হয়। তবে এই সমস্ত আমগুলোই সেম আম। চলুন এটাও আমরা পেরে নিই। এটারও হারভেস্টিং টাইম আরও পনেরো কুড়ি দিন পরে, এটা সম্পূর্ণ পাকেনি, তবে আমরা এখনই এই আমটাকে পেরে নেব, রুম টেম্পারেচারে রাখবো, দেন আমটা পাকলে আপনাদের সামনে টেস্ট করে দেখাবো। দেখুন কত সুন্দর আম, কত ওয়েটি আমটা। দেখুন এটাই হলো আমাদের মার্কেটের কিং অফ চাকাপাত। এর কালারটা খুব সুন্দর। অনেকে মিয়াজাকি বলে পাগল হন মিয়াজাকির কালারে, আমি বলবো চাকাপাতের কালারটা সুন্দর। মিয়াজাকির থেকেও এর ডিপ হয়, আর সম্পূর্ণ পেকে গেলে এই লালের ভাবটা আরও বাড়বে। চলুন রুম টেম্পারেচারে রাখবো, দেখবো কালারে পরিবর্তন আসে কিনা। এরপরে যে আমটা দেখাবো এটা থাইল্যান্ডের সব থেকে পপুলার আম, থাইল্যান্ডের সব থেকে কমার্শিয়াল আম, এটা নামডকমাই। নামডকমাইয়ের অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের মার্কেটে। প্রধানত তিনটে ভেরিয়েন্ট খুব দেখা যায়। একটা সিথং, যেটা আর একটু লাইট কালার হবে, ডবল লেয়ার ব্যাগিং করলে একদম ঘিয়ে কালার আসে, অনেকে হোয়াইট নামডকমাই বলে বিক্রি করে থাকেন। আর এই যে আমার হাতে রয়েছে এটা নামডকমাই হ্যাশ ফোর। সিথং এবং হ্যাশ ফোর এই দুটো ভ্যারাইটি আমার কাছে আছে, আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর নামডকমাই সিমওয়াং, সেই আমটা আমার একদমই ভালো লাগেনি, মিষ্টতা অনেক কম, তার পার্পেল কালার হয়, সাইজটা অনেক বড় হয়, সাতশো আটশো গ্রাম হয়, তবে আমার সিমওয়াংকে একদমই ভালো লাগেনি। নামডকমাই দুটো ভেরিয়েন্ট ভালো লেগেছে, সেটা সিথং আর এই যে এটা হ্যাশ ফোর। চলুন কয়েকদিন একটু ওয়েট করি, আমগুলো পাকুক, তার পরে এই আমগুলো সম্বন্ধে ডিটেলসে আরও অনেক আলোচনা আপনাদের সাথে করব। আমার যতটুকু ক্ষুদ্র এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আমগুলো হারভেস্ট করার পাঁচ দিন পরে গোপটা কেটে বউকে সাথে নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এই যে আমগুলো দেখুন, আমগুলো আমি কিন্তু কার্বাইটে দিইনি, আমগুলো পাক কাটার পরে পাঁচ দিন ঘরে রেখে দিয়েছিলাম, তাতেই দেখছি কালারের পরিবর্তন, নরম হতে শুরু করেছে। এবার চলুন হারভেস্ট করে টেস্ট করে রিমিকে, রিমি নিজে বলবে খেয়ে কেমন লাগে ওর, আর দেন আপনাদের সামনে তুলে ধরবো আমাদের মতামত। রয়েছে মহাচানক, যাকে ব্যানানা বলে চিনি, চাকাপাত, প্রচুর নাম রয়েছে এর, পরে আসছি সেসবে। আর রয়েছে নামডকমাই। চলুন এবার তাহলে প্রথমে কি খাবে, মহাচানক দিয়ে শুরু করি, রাখো তাহলে।
সবার, হ্যাঁ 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 সবার ফেভারিট।
এই দেখুন মহাচানকের অনেকগুলো আম এখানে রয়েছে আমাদের কাছে। আমরা দেখতেই পাচ্ছি মহাচানকের যে সমস্ত মহাচানকগুলো এটা ডাইরেক্ট সানলাইট পড়েছিল সেগুলো এই রেডি স্টোন আসছে, আর যেগুলো সানলাইট পড়েনি পাকলে সম্পূর্ণ হলুদ। তবে আমার ম্যাক্সিমাম ফলই ব্যাগিং করা ছিল, সেই জন্য ফ্রেশ। আপনারা যদি ব্যাগিং করেন এই আমটা খুব সুন্দর স্কিন টোন হতে পারে, স্কিন কালার হতে পারে, তাই না? কোনো দাগ নেই, কোনো স্পট নেই। রাখো এটা। এই মহাচানক একটা থাইল্যান্ডের আম, এটা আমরা কাটি।
এই দেখুন মহাচানকের মধ্যের কালারটা, এটা ইয়েলো কালার, একদম ডিপ ইয়েলো, তাই না?
পুরো ইয়েলো, প্রচন্ড রস,
প্রচন্ড রস আর গন্ধ আছে না, কাটার সাথে সাথে দারুণ গন্ধ বেরোচ্ছে।
দারুণ সেন্ট,
আচ্ছা ধরো, এবং এই মহাচানকটা আর পাকার সময় বলি, এটা হিমসাগরের পর পর পাকবে। হিমসাগর যখন থাকবে না তখন এই আমটা হারভেস্ট করতে পারবো। আর এস এর দেখুন ফাইবার একদম নেই, তাই না? কোনো আঁশ নেই।
ফাইবারলেস, দারুণ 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 মিষ্টি, দারুণ ফ্লেভার।
হুম হুম টকে একটা ভাবও রয়েছে, তাই না?
একদম হুম হালকা একদম, যার জন্য আরো বেশি সুন্দর লাগছে এটা খেতে,
খুব হালকা, যার জন্য এত ভালো লাগছে, এবং ফ্লেভারটা খুবই সুন্দর, তাই না?
দারুণ।
আচ্ছা, এটা বাজার থেকে কিনে খেতে চাইবে?
হুম অবশ্যই, হ্যাঁ একদম একদম অবশ্যই বাজার থেকে কিনে খাওয়ার মতো নাম।
হ্যাঁ সত্যি, আমার কিন্তু আমারও কিন্তু তাই মনে হয়। mahachanak আমাদের মার্কেটে যে খাবে সে কিন্তু চাইবে। আর এটার পাকার টাইমটা বেশ ভালো, বেশি লেট বলবো না, হিমসাগরের পরে এটা পাকে। এটা জুনের শেষের দিকে আপনারা হারভেস্ট করতে পারবেন। আর যদি এবার ওয়েদার খারাপের কারণে একটু তাড়াতাড়ি আমগুলো পাকছে, এটা কমার্শিয়াল আম হতে পারে এবং ছাদ বাগানে ওটা করা যাবে। এরপরে কি কাটবো, একটা বড় আম কাটি।
হ্যাঁ এটা
আচ্ছা, এই হলো কিং অফ চাকাপাত। এটা থাইল্যান্ডে ডাং জাকরাপাত বা ইউএন বলে এটা চিনি, আমাদের মার্কেটে এটা চাকাপাত বলে পরিচিত, কিং অফ চাকাপাত বলে পরিচিত, রেড এম্পেরার বলে পরিচিত, এটা বিএন সেভেন নামে পরিচিত, এবং অনেক নার্সারি ম্যান আরো হয়তো বিভিন্ন নামে একে বিক্রি করেছেন। এবং এটার আমরা ওজন দেখেছি, এই দুটো আম, ওই আমটার তোলো একটু, এই আমটা আমার হাতের আমটার ওজন ছিল সাড়ে আটশো গ্রাম, আর রিমির হাতের আমটার ওয়েট ছিল সাতশো কুড়ি গ্রাম।
সাইজ
একটা বিগ সাইজ আম বলা যেতে পারে, এর সাইজ এক কেজিও হতে পারে।
আর কালারটাও খুব সুন্দর, পুরো রেড।
কালারটাও খুব সুন্দর বাইরের, হ্যাঁ রেড। আর একটা আমেই একজনের পেট ভরে যাবে। এই দেখুন, আমরা অল্প একটু কাটলাম।
হুম
এই এটা এখনো সম্পূর্ণ ভালো মনে হচ্ছে পাকেনি, তাই না?
হ্যাঁ এটা একটু পাকতো।
এটা হালকা অরেঞ্জ কালার হচ্ছে, এটা একদম পুরোপুরি অরেঞ্জ কালার হয় এর মধ্যেটা। হ্যাঁ, এটা মনে হচ্ছিল পাকেনি, কিন্তু খোসা ছাড়ালে বোঝা যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ পেকেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা বলি, এটার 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 কিন্তু কিপিং কোয়ালিটি খুব ভালো। এটা পাকার পরে আপনারা আট দশ দিন অনায়াসে রাখতে পারবেন এই চাকাপাত। হুম,
হুম এটাও দারুণ।
বলো মিষ্টতা
মিষ্টতা ব্যানানা থেকে বেটার,
ব্যানানা থেকে বেটার বেশি, আর কিন্তু অ্যারোমা এবং ফ্লেভারটা একটু কম ব্যানানার থেকে, তাই না?
অ্যারোমাটা একটু কম, ব্যানানার বেশি। হ্যাঁ, অ্যারোমা ফ্লেভারটা ব্যানানার বেশি।
ব্যানানার গন্ধ এবং ফ্লেভার এর থেকে বেটার ছিল, কিন্তু মিষ্টতার দিক থেকে ব্যানানার থেকে চাকাপাত
হুম, অনেক বেশি।
বেশি। এটা টাইটাম, এটা রেখে খাওয়া যাবে, পাকার পরে পাঁচ সাত দিন থাকে, কিন্তু এর সমস্যা রয়েছে।
এরও একটা নিজস্ব অ্যারোমা রয়েছে।
সমস্যা এর ফুড ফ্লাইয়ের সমস্যা দেখা যায়। ব্যানানা আমে ফুড ফ্লাইয়ের সমস্যা অনেকটা কম, চাকাপাতে কিন্তু ফুড ফ্লাইয়ের সমস্যা আছে, আছে নয়, এটা একটু বৃষ্টি শুরু হলে এই চাকাপাতে প্রচুর ফুড ফ্লাইয়ের প্রবলেম দেখা দেয়। এবং এটা লেট ভ্যারাইটি, এটা আরও লেট, এটা জুনের একদম লাস্ট উইক থেকে জুলাইয়ের ফার্স্ট উইক নাগাদ পাকবে, যে সময় আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়। এখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ফলে এটা একটু কিন্তু কমার্শিয়াল করা একটু কষ্টকর, কারণ ফুড ফ্লাইয়ের সমস্যা এটাই হতে পারে। এবং সাইজ, অনেকে বলেন ওজনটা বেশি ভালো হলে কমার্শিয়াল ভালো হবে, আমি কিন্তু একটু ভিন্ন মত পোষণ করব। আইডিয়াল সাইজ হলো তিনশো থেকে চারশো গ্রাম। এই এত বড় একটা ওজনের সাতশো থেকে আটশো গ্রাম, এই একটা আমের যদি আমরা একটু লেট ভ্যারাইটি, তো এটা দাম ভালো পাওয়া যাবে, ষাট সত্তর টাকা একশো টাকা কিলো হয়, তাহলে একটা আমের দামই প্রায় একশো টাকার কাছাকাছি। ফলে অনেকে কিন্তু কনজিউম করতে চাইবেন না, যে সমস্যাটা ড্রাগন চাষের ক্ষেত্রে হয়েছিল, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আইডিয়াল সাইজ তিনশো চারশো, এটা কিন্তু আইডিয়াল সাইজ নয় কমার্শিয়াল ফার্মিং এর ক্ষেত্রে, তাই না?
হুম,
এইবার আমরা কাটবো নামডকমাই, থাইল্যান্ডের সব থেকে পপুলার আম, থাইল্যান্ডের সব থেকে কমার্শিয়াল আম এবং থাইল্যান্ডের সব থেকে বেশি বিক্রি হয় এই নামডকমাই। নামডকমাইয়ের এটা এটা হ্যাশ ফোর সিথং আর একটু একদম লাইট ইয়েলো কালার হয়, আর হ্যাশ ফোরটা একটু গ্রিনিশ ভাব থাকে। এই দেখুন, এটারও মধ্যেটা ইয়েলো কালার, একটু ডিপ ইয়েলো, তাই না?
ইয়েলো কালার। হ্যাঁ,
ধরো এটাও ফাইবার একদম নেই, ফাইবার নেই।
ফাইবার নেই।
হুম,
হুম,
এটা সব থেকে ভালো লেগেছে, এটার মিষ্টতা আর ফ্লেভারও সব থেকে ভালো।
এটা সব থেকে মিষ্টি, ফ্লেভারও সব থেকে সুন্দর। এতক্ষণ মানে যে দুটো খেলাম তার থেকে সব থেকে মিষ্টি এবং ফ্লেভারফুল এটা।
নাম ডকমাই, এটার টেস্ট I think সব থেকে ভালো।
হুম,
এটারও পাকার টাইম হিমসাগরের পরে। নাম ডকমাইয়েরও ফলন ভালো, এর টেস্ট ভালো, এটাতেও ফুড ফ্লাইয়ের সমস্যা একেবারে নেই বললে চলবে না, এটাতেও ফুড ফ্লাইয়ের সমস্যা কিছুটা আছে। মহাচানকে তুলনামূলক এই তিনটে আমের মধ্যে মহাচানকে ফুড ফ্লাইয়ের সমস্যা অনেক কম দেখা যায়। এই তিনটে আম, একটা নাম ডকমাই, mahachanak আর রিমির হাতে রয়েছে চাকাপাত।
ফ্রুট ফ্লাইয়ের সমস্যা যদি বলেন, এই তিনটে আমের মধ্যেই মহাচানকের ফ্রুট ফ্লাইয়ের সমস্যা সব থেকে কম। যদি মিষ্টতার দিক থেকে বলেন, এই তিনটে আমের মধ্যেই নামডকমাইয়ের মিষ্টতা সব থেকে বেশি, ফ্লেভারও সব থেকে ভালো।
আমার ফ্লেভারও
এবং এই তিনটে আমের মধ্যে খেতে ভালো যদি অনেস্টলি বলেন তাহলে বলবো অবশ্যই নামডকমাই।
নামডক
এই তিনটে আমের মধ্যে যদি ফলনের কথা বলেন, সব থেকে ফলন কোনটা হচ্ছে আমাদের ওয়েদারে? অবশ্যই mahachanak বা ব্যানানা।
ব্যানানা
যদি তিনটে আমের মধ্যে সব থেকে রোগ পোকার আক্রমণ কম বলেন তাহলে বলবো ব্যানানা বা mahachanak.
ব্যানানা
আর এই তিনটে আমের মধ্যে সহজে আম ধরবে mahachanak বা ব্যানানা। যদি তিনটে আমের মধ্যে ডোয়ার্ফনেসের কথা বলেন তাহলে বলবো mahachanak এবং নামডকমাই দুটো সমান। এগুলো খাটো জাতের, তবে তুলনামূলকভাবে চাকাপাতটা ছোট গাছেও ফল দিতে সক্ষম হলেও এটা একটু খাড়া উপরে ওঠার টেন্ডেন্সি এর মধ্যে রয়েছে। সব থেকে দেখতে ভালো যদি বলেন তিনটে আমের মধ্যে চাকাপাত, অবশ্যই চাকাপাত, কালারটা অসাধারণ, তাই না?
তাহলে চাকা কালারটা অসাধারণ, সাইজ সুন্দর,
যদি সাইজের কথা বলেন অবশ্যই চাকাপাত।
চাকা পাত।
চাকাপাতের সাতশো থেকে আটশো গ্রাম ওজন, নামডকমাইয়ের চারশো সাড়ে চারশো, আর ব্যানানা তিনশো থেকে চারশো।
হুম,
সমস্ত দিক যদি বিচার করেন তাহলে তিনটে আমি ছাদ বাগানে আপনারা করতে পারবেন। আর কমার্শিয়াল দিকটা যদি ভাবেন, তিনটে আমের মধ্যে আমি মহাচানককে একটু এগিয়ে রাখবো, এর ফলন, এর টেস্ট এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতার ভালো হওয়ার কারণে।
এই সুন্দর কালার।
আর নামডকমাইকে তারপরে রাখবো এবং চাকাপাতকে তারপরে রাখবো। চাকাপাতের দেখতে সুন্দর হলেও এতে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা কিছুটা রয়েছে এবং ওজন অনেক বেশি, আমাদের মার্কেটে কতটা নেবে এটা একটু প্রশ্নচিহ্নের মুখে পড়ে। তো দর্শক বন্ধুরা, থাইল্যান্ডের যতগুলো আম কমন আম আমি দেখিয়েছি তার মধ্যে এই তিনটে আমের টেস্ট আমার সব থেকে ভালো লেগেছে। তিনটে আমই মিষ্টতা ভালো, ফ্লেভার হয়তো আমাদের ইন্ডিয়ান আমের মতো নেই, তবে এই আম তিনটেই কিন্তু অসাধারণ। আচ্ছা, তিনটে আম তো খেলে, এবার ইন্ডিয়ান আম খাবো, একটা ইন্ডিয়ান আম খাওয়াই, তাহলে বুঝতে পারবে থাইল্যান্ডের আম কতটা ভালো আর আমাদের ইন্ডিয়ান আম।
হুম, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা খেয়ে নিই আগে। আমটা দেখুন কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখতে। আচ্ছা, আমটা আগে কেটে খাওয়াই, তারপরে বলছি এটা কি আম। এ দেখুন মধ্যের কালারটা দেখুন, মধ্যের বাইরের কালারটা যেমন সুন্দর, এটা মধ্যের কালারটা অরেঞ্জ, এটা একদম গাছ পাকা আম।
আমি ধরি।
খাও, ধরো, আর যে আমগুলো দেখলেন প্রত্যেকটাই আমার বাগানের আম। ও
আমি বলবো এটা কি আম?
বলো।
এটা কানন ভোগ।
একদম তাই,
কারণ এর মধ্যে মানে এটা খাওয়ার পরেই মনে হবে যেন হিমসাগর খাচ্ছি,
একটা আলাদা তৃপ্তি, মিষ্টতা, ফ্লেভার এবং অ্যারোমা, গন্ধ সব মিলিয়ে একটা কমপ্লিট আম কাননভোগ। এবং ইন্ডিয়ান আমের কাছাকাছি কোনো থাইল্যান্ডের আম কখনো যেতে পারে না। মিষ্টতা কিছু কিছু থাই ভ্যারাইটির আমের রয়েছে খুব ভালো,
কিন্তু ফ্লেভারের দিক থেকে ইন্ডিয়ান আম।
নাম ডকমাই খুব ভালো মিষ্টতা, তারপরে কারাবাও খেয়েছিলাম খুব মিষ্টি আম, কিন্তু ফ্লেভার আর অ্যারোমার দিক থেকে ইন্ডিয়ান আমের জুড়ি হতে পারে না। থাইল্যান্ডের আমগুলোর কিছু বিশেষ গুণের কারণে কমার্শিয়ালভাবে চেষ্টা করা যেতে পারে, কিন্তু সেগুলো কখনোই টেস্টের দিক থেকে ইন্ডিয়ান আমের আশেপাশেও আসবে না। আর কাননভোগ আমটা কিন্তু ভালো কিছু বৈশিষ্ট্য রয়েছে, এগুলো রেগুলার বেয়ারিং আম এটা, আর এটা কিপিং কোয়ালিটি ভালো, গ্যাদ গেদে হয় না। এটা পাকার পরেও অন্তত পাঁচ ছ দিন সাত দিন রাখা যেতে পারে। এর কিপিং কোয়ালিটি হয়তো ব্যানানা ম্যাঙ্গো মতো বা নামডকমের মতো অত দশ থেকে বারো দিন হতে পারে না, কিন্তু এর কিপিং কোয়ালিটি অন্তত পাঁচ থেকে সাত দিন। দর্শক বন্ধুরা, আপনারা বিদেশি আম করুন, নামডকমাই লাগান, চাকাপাত লাগান, mahachanak লাগান, কিন্তু ইন্ডিয়ান আমগুলোকে ভুলবেন না, এগুলো করুন। অনেক হাইব্রিড ইন্ডিয়ান আম রয়েছে যেগুলোর অ্যারোমা, স্বাদ, টেস্ট সব মিলিয়ে অনবদ্য।
হ্যাঁ,
আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি subscribe করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।
নমস্কার।